42.7 মিটার উঁচু, পৃথিবীর সব থেকে উঁচু মুরগান মূর্তি। kuala lumpur টা হচ্ছে পুরনো স্টেশন এই শহরের, আর সেই স্টেশন আমার এখান থেকে মাত্র 450 মিটার। স্টেশনটা বেসিক্যালি হচ্ছে হাওড়া স্টেশনের মতন। ঢুকেই প্রথমে হনুমানজির দর্শন হয়ে গেল। প্রসাদ, প্রসাদ পেয়ে গেছি। গুড মর্নিং, দ্বিতীয় দিন malaysia থেকে। এখন আমি আছি পাশাস্থানি স্টেশনের পাশে, যেটা আগের ভিডিওগুলোতেও আমি বলেছি। সময় হচ্ছে এখন সকাল 8:30। সকালবেলা আমি বেরিয়ে গেলাম। আমার এই পেছনেই রয়েছে আমার স্টে, travel হাব, ওই যে ওটা, আর ওখান থেকে এন্ট্রি পয়েন্ট ওই দোতলাতে আমাদের স্টে। সেটা ভালোই আছে, বিভিন্ন দেশের থেকে লোক এসেছে। সোলো বেরোলে আর হোস্টেলে থাকলে এটাই তো বড় মজা। আজকে আমার যাওয়ার প্রথম জায়গা হচ্ছে batu caves, যেটা গতকাল আমার সকালে যাওয়ার কথা ছিল এয়ারপোর্টে নেমেই, কিন্তু যেহেতু ফ্লাইটটা আমার 4.5 ঘন্টার ওপরে লেট গেল, সে কারণে আমি কাল আর যেতে পারিনি। সকালবেলা রাস্তার পরিস্থিতি এরকম মনে হচ্ছে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা তো লাগছিল, রাস্তায় জল টল জমে আছে এখনও। পাশাস্থানি স্টেশনে একদম কাছেই তো স্টে নিয়েছি, সেই কারণে হেঁটে স্টেশনের কাছে চলে যাওয়া যায়। কিন্তু এখন আমি পাশাস্থানি স্টেশনে যাব না, আমি মেনলি যাব হচ্ছে kuala lumpur স্টেশন, যেটা আমার এখান থেকে 450 মিটার, হেঁটেই যাওয়া যাবে। যখন বাটু কেভ যাওয়ার জন্য ট্রেন ধরা হয় সেটা কেএল সেন্ট্রাল থেকেই ধরা হয়। কেএল সেন্টার থেকে ট্রেন ধরলে পরের স্টেশনটাই হয় kuala lumpur. kuala lumpur টা হচ্ছে পুরনো স্টেশন এই শহরের, আর সেই স্টেশন আমার এখান থেকে মাত্র 450 মিটার। সেই জন্য আমি এখন kuala lumpur স্টেশনে যাবো, আর সেখান থেকে ট্রেন ধরবো। স্টেশনে গিয়ে টিকিট কাটতে হবে। সকাল সকাল যাচ্ছি যদি ফাঁকা পাই। রাস্তায় কেউ নেই, পার হয়ে যাও।
আগের ভিডিওতে একটা কথা বলা হয়নি যে আমি পাসারসানি স্টেশনটা কেন চুজ করেছি আমার প্রাইম লোকেশন হিসেবে থাকার জন্য। এটা হচ্ছে দমদম স্টেশনের মতন, বাইরের রাজ্য বা বাইরের শহর থেকে যে কেউ আসে হাওড়া স্টেশন অথবা শিয়ালদায়, কিন্তু যদি মেজর জায়গাগুলো ঘুরতে হয় কলকাতা, তাহলে দমদম স্টেশনটা খুব কনভিনিয়েন্ট হয়। যেরকম আমি যদি মায়াপুর যেতে চাই তাহলে দমদমের উপর দিয়ে যেতে হবে, যদি বনগাঁর দিকে যেতে চাই তাহলেও দমদমের উপর দিয়ে যেতে হবে, আর দক্ষিণেশ্বর যেতে চাইলেও দমদমের উপর থেকেই। কেএল সেন্ট্রালটা ধর্মতলার মতন, সব দিকের গাড়ি পাওয়া যায়, ট্রেন, বাস, ট্রাম সব কিছু। কিন্তু যদি আমি শুধুমাত্র কলকাতার নর্থ সাইডটা ঘুরতে হয় তাহলে দমদম স্টেশনটা কনভিনিয়েন্ট। পাসারসানিটা আমার কাছে সেরকমই।
Hello, good morning sir. Batu caves ticket, how much? No cash, only card. How much sir? Okay, give me two boy. Thank you. এটা হচ্ছে টিকিট, আসা যাওয়ার দুদিক মিলিয়ে 5 রিঙ্গিট, মানে 100 টাকা। ক্যাশে নিল না, কার্ডে নিল। আচ্ছা, প্ল্যাটফর্ম নম্বর 2 থেকে ট্রেন। সকালবেলা এখন 8:30 সেইভাবে বেজেছে কিনা সন্দেহ, তার মধ্যেই গরম, প্রথমেই ঘেমে যাচ্ছি।
এই kuala lumpur স্টেশনটা কিন্তু 1910 সালে তৈরি হয়েছিল ইংরেজদের আমলে, এবং এটা সবথেকে পুরনো স্টেশন ছিল। kuala lumpur এর মেন স্টেশন হিসাবে এটাই ব্যবহার হতো। 2001 সালে যখন কেএল সেন্ট্রাল তৈরি হয় তখন ম্যাক্সিমাম ট্রেনগুলো ওখানে চলে যায়, আর ওটা একটা হাব হিসাবে তৈরি হয়। ওখানে বাস স্টপেজও আছে, বিভিন্ন ধরনের ট্রেন ওখানে যায়, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট ট্রেনটা ওখানে আসে, ওখানটা একটা সেন্ট্রাল হাব তৈরি করে। স্টেশন চত্বরটা কত সুন্দর, দেখে আমাদের খড়গপুর স্টেশনের মতন মনে হচ্ছে। স্টেশনটা বেসিক্যালি হচ্ছে হাওড়া স্টেশনের মতন, মানে আগে হাওড়া স্টেশন থেকে সব ছাড়তো, আর এখন সাঁতরাগাছি বা শালিমার এসব থেকে বড় বড় ট্রেনগুলোকে দিয়ে দিচ্ছে। যেরকম পুরীর ট্রেনগুলো এখন শালিমার থেকে ছাড়ে কিছু কিছু, সাঁতরাগাছি থেকে বেশিরভাগ কিছু কিছু ট্রেন ছাড়ে, যদিও আমার সব জানা নেই। আমাদের শিয়ালদা স্টেশনেও যেমনি যে শিয়ালদা স্টেশন থেকে কিছু ট্রেন ছাড়ে, আবার কলকাতা স্টেশন থেকে কিছু ট্রেন ছাড়ে। কলকাতার যেরকম আমাদের একটা কলকাতার নামের স্টেশন, এটাও ঠিক তেমনি kuala lumpur স্টেশন, মানে kuala lumpur শহরের নামে Kuala Lumpur station. KL central main station হলেও এটা পুরনো স্টেশন। এখানে এখন আর বেশি ট্রেন থামে না, কেটিএম কমিউটার আর ইটিএস ট্রেনগুলোই এখানে থামে। তার মধ্যে একটা যেটা আমরা বাটু কেভ যাবো, আর এটা কিন্তু ব্রড গেজের ট্রেন নয়, এটা ন্যারো গেজের ট্রেন। যেরকম আমরা টয় ট্রেন দেখেছি দার্জিলিংয়ে ন্যারো গেজ লাইনে চলে, এটাও তেমনি। এটা আমাদের মতন একদম চওড়া রেল লাইন নয়, সরু। আমার পরের ট্রেনটা হচ্ছে 9:20-তে, টোটাল আমার 7খানা স্টপ নেবে। 8 নম্বর স্টপটা হচ্ছে বাটু কেভ, আর এখান থেকে অলমোস্ট 11-12 কিলোমিটার, আর টোটাল সময় নেবে 32 মিনিট। ঠিক আছে, এখন 9:05 বাজে, অপেক্ষা করছি 9:20 আর 15 মিনিট পরে ট্রেনটা চলে আসবে, কোনো অসুবিধা নেই। গুগল ম্যাপ কিন্তু খুব ভালো কাজ করছে এখানে। স্টেশনটা খুব সুন্দর লাগছে আমার, ওপরটা পুরো ছাউনি করা আছে, চারিদিকে পুরনো পুরনো একটা ভাইবস রয়েছে। এই কথা বলতে বলতে দেখলাম একটা ট্রেন আসছে, ট্রেনগুলো দেখতে কত সুন্দর লাগছে, সেই বুলেট ট্রেনের মতো মিনিয়েচার ভার্সন দাঁড়িয়েছে। এটা হচ্ছে কেটিএম। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি তো বিভিন্ন জায়গায় কার্ড দিয়ে পারচেস করছি, কিন্তু এখানে একটা টাচ অ্যান্ড গো কার্ডও আছে। টাচ অ্যান্ড গো কার্ডটার দাম নেয় হচ্ছে 20 রিঙ্গিত, তার মধ্যে 10 রিঙ্গিত হচ্ছে কার্ডটার দাম আর 10 রিঙ্গিত ব্যালেন্স। ওটাতে বেনিফিট এটা হচ্ছে যেখানে খুশি কোনো লাইনে দাঁড়ানোর ব্যাপার নেই, সোজা যাও, পাঞ্চ করো, মানে টাচ করো আর এন্ট্রি করে যাও বা পারচেস করে নাও। সেই কার্ডটা দিয়ে মেট্রোর টিকিট, এমআরটি, এলআরটি, এই batu caves যাওয়ার জন্য ইউজ করা হতো, 7-Eleven সবটাই ইউজ করা যায়। কিন্তু আমি ওই কার্ডটা কেন নিইনি, কারণ হচ্ছে আমার 10 রিঙ্গিত বেফালতু চলে যাবে। ওটা যদি রিটার্নও করি বা রেখেও দিই তাতেও কিছু যায় আসে না, কিন্তু ওই 10 রিঙ্গিত যে কার্ডের চার্জটা ওটা কিন্তু আর ফেরত দেবে না। 10 রিঙ্গিত মানে <clears throat> অনেকগুলো, আমার বাটুকে 5 রিঙ্গিতে যাতায়াত হয়ে যাচ্ছে। আমি যে কদিন আছি তার থেকেও যদি বেশি দিন থাকা হয় তাহলে ওই কার্ডটা কিন্তু হেল্পফুল, মানে কোনো জায়গায় লাইনে দাঁড়াতে হবে না, যাও আর নিজের মতো এন্ট্রি করে যাও। কিন্তু আমি ওই কার্ডটা চুজ করিনি because of আমার 10 রিঙ্গিত নষ্ট হবে তাই। যাই হোক, এটা বলার ছিল। আমার ট্রেন আসার অলমোস্ট সময় হয়ে গেছে, 9:20-তে ট্রেন, এখন 9:17 বাজে। চলে এসছে আমাদের ট্রেন, আর এটাতেই এখন বোর্ড করবো। এই এটার ওপরে লেখা আছে batu caves, that means এটাই যাবে। একদম অন টাইম ট্রেনটা রয়েছে, 1 মিনিট এদিক ওদিক হয়নি। দরজা খুলে গেছে।
Change. Batu Caves 9.
batu caves হচ্ছে এখানকার লাস্ট স্টেশন। এরপরে ট্রেনটা আবার রিটার্ন কেএল সেন্ট্রাল দিকে যাবে। আমরা এখান থেকে ডাইরেক্টলি বাটু কেভসের জন্য বেরোবো, মাত্র 400 মিটার এখান থেকে। আমাকে মিলিয়ে এখানে বেশিরভাগই সবাই ফরেনার আর কি, মানে আমি নিজেও ফরেনার। এখানে লোকাল লোক খুব কমই দেখলাম। ওই ওখানটা যে এই গাড়িটা রাখা হয়েছে ওর পেছনে হচ্ছে স্টেশন বিল্ডিং। স্টেশন থেকে এসেই এই এখানে মন্দিরটা শুরু। এখান থেকে জাস্ট এন্ট্রি করলাম। অ্যাকচুয়ালি মন্দিরটা এদিকে, কিন্তু আমি এখান থেকে শুরু করলাম। প্রথমেই দেখছি বড় হনুমানজির মূর্তি, আর এদিকে একটা মন্দির আছে, ওটা আগে দেখে আসি। ঢুকেই প্রথমে হনুমানজির দর্শন হয়ে গেল। এখানে একটুখানি ব্যাগপত্র ঠিকঠাক করে রাখতে বললো এখানে একজন। এখানে বাঁদরের হামলা কিন্তু মারাত্মক, যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে ব্যাগপত্র কাঁধেই থাক। যাই হোক, এখন পেছনে গিয়ে মন্দিরটা দেখে আসি।
মূল মন্দিরের পাশে পাশে অনেকগুলো ছোটো ছোটো মন্দিরও রয়েছে, যার মধ্যে এই হনুমানজির মন্দিরটা খুব সুন্দর এবং হনুমানজির মূর্তিটাও অনেকটা বড়। আর ঠিক এর পাশেই রয়েছে রামায়ণ কেভ, কিন্তু এর ভিতরে ঢুকতে চার্জেস ছিল, সেই জন্য আমি আর ভেতরে যাইনি।
এদিকে আছে ভগবান হনুমানজির মূর্তি, আর এখানে আরেকটা টেম্পল আছে যেটা দেখতে খুব সুন্দর লাগে, আর পেছনে পাহাড়টা তো অসাধারণ লাগছে। আমরা যাবো হচ্ছে মেন ওখানে ওই দিকটাতে, কিন্তু তার আগে এই দৃশ্যটা কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। এখানে আমি যে এরকমভাবে এসেছি, এছাড়াও আরও দুটো তিনটে অপশান ইউজ করা যায়। প্রথম কথা গ্র্যাব নিয়ে আসা যায়, দ্বিতীয় হচ্ছে যে হোটেলে থাকবেন সেই হোটেল থেকে গাড়ি রিজার্ভ করে আসা যায়, আর তিন নম্বর হচ্ছে এখানে বাসে ডে ট্যুর হয়, বাসে আসা যায়। একদম পুরো মন্দিরের সামনে এসে নামাবে, সেটা আপনি গ্র্যাবে আসুন, গাড়ি বুক করে আসুন অথবা বাসে আসুন।
শেষমেশ পৌঁছে গেছি সেই জায়গায়, সেই বাটু কেভসে। বিশাল চুনাপাথরের ভেতরে গুহা করে মন্দির করা আছে। 42.7 মিটার উঁচু, পৃথিবীর সবথেকে উঁচু মুরগান মূর্তি, যেটা আমাদের ভাষায়, আমাদের বাংলায় কার্তিক ভগবান, তার মূর্তি।
ভগবান মুরুগানের উদ্দেশ্যে নিবেদিত এই হিন্দু মন্দিরটি সম্পন্ন হয় 1891 সালে এবং 1892 সাল থেকে শুরু হয় থাইপুসম উৎসব। থাইপুসম উৎসব সাধারণত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হয়, আর সেই সময় হাজার হাজার ভক্তদের ভিড় থাকে এই মন্দিরে।
মেন মূর্তির পাশেই এখানে আরও অনেক টেম্পল আছে, তার মধ্যে একটা হচ্ছে শ্রী সানিশ্বরন টেম্পল। ভাবছি ওপরে যাওয়ার আগে এটা একবার দেখেই যাই। এই সাইডেও একটা টেম্পল আছে, এই দুটো টেম্পল দেখে তারপরে আমি ওপরে যাব। সানিশ্বরন টেম্পলটা দেখার পর এই দিকের এই টেম্পলটা একবার ঘুরে নিই, তারপরে একবারে ওপরের দিকে যাব। প্রসাদ প্রসাদ, হ্যাঁ হ্যাঁ, terima kasih। প্রসাদ পেয়ে গেছি। দুদিকের টেম্পলগুলো দেখা হয়ে গেছে, এখন সেই ফেমাস কেভের দিকে যাব। এই যে সেই রঙিন সিঁড়ি, এই 272টা রঙিন সিঁড়ি চড়েই ওই ওপরে উঠতে হবে। 272টা সিঁড়ি শুনলে কম মনে হবে, কিন্তু খুবই ইনক্লাইন এটা, অলমোস্ট 60 ডিগ্রি ইনক্লাইন আছে এটা। চড়া শুরু করলাম, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হনুমান রয়েছে, যেগুলো ব্যাগপত্র ধরে টানাইসরা করবে, তো সাবধানতা একটু বজায় রাখতে হবে। ভালো হলো ভগবানের প্রসাদ একটু পেয়ে গেছি। একখানা গলা দিয়েছে হয়নি, পুরো কাঁদিটাও দরকার। ওই এক্ষুনি আমার মনে হচ্ছিল ব্যাগের দিকে ঝাঁপাবে। আজ শনিবার হওয়া ভিড়টা কিন্তু খুব রয়েছে, যেরকমটা বলেছিলাম যে সবাই বিদেশি, আমিও।
অলমোস্ট হাফ রাস্তা চলে এসেছি উপরের দিকে। এখান থেকে নিচের ভিউটা কিন্তু দারুণ লাগছে, অর্ধেক স্কাই লাইনও দেখা যাচ্ছে সিটির, পেছনে বড় বড় বিল্ডিংগুলো। ও হাঁপিয়ে যাচ্ছে, এবার ফিল হচ্ছে যে বয়স হচ্ছে। ওপরে উঠতে ম্যাক্সিমাম 10 মিনিট সময় লাগে। ওই জায়গাটা থেকে সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে এখান থেকে এসে আবার একটুখানি নিচের দিকে নামতে হবে। আর এটা অ্যাকচুয়ালি কেভের মধ্যে। গুহায় আসার পর এখানে মেন দুটো মন্দির আছে, একটা এখানেই আছে আর একটা ওই ওপরে যেতে হবে আবার। কিন্তু প্রথমে তাহলে এটাই দেখে আসি। দেখতে যাওয়ার আগে এখানে হচ্ছে জুতো খুলে রেখে যেতে হবে, আশা করি জুতো চুরি হবে না। কেভের ভেতরটা ঠান্ডা থাকলেও মারাত্মক গরম, পুরো ঘামছি। বাইরে 32 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু তারপরেও খুব ঘাম, মানে আর্দ্রতা অনেক বেশি এখানে। যাই হোক, এই মন্দিরটায় প্রবেশ করছি এখন। এই দেশে জলের দাম অনেক, তাই জন্য যেখানে ট্যাপ ওয়াটার পাও জল ভরে নাও। জল আমি ভরে নিয়েছি, জুতোটা দেয় কোথায়। গুহাটা এখানে চারিদিক দিয়ে বন্ধ, আর ওপরের দিকে তাকালে মনে হয় যেন ওপরে গম্বুজ আছে। আর যখন বৃষ্টি হয় তখন ওই ওপর থেকে কিন্তু জল পড়ে এই জায়গাটা। তো আজকে আমার ভাগ্য ভালো যে কোনো রকম বৃষ্টি হচ্ছে না। একটা লাস্ট সিঁড়ি আছে যেটা চড়তে হবে। সিঁড়িগুলোর এখানে বড্ড স্টিফ, হেভি খাড়াই সিঁড়ি এগুলো। batu caves থেকে পায়ে হেঁটে নিচে নেমে এলাম। এখান থেকে রিটার্ন টিকিট তো কাটাই আছে, ট্রেন ধরে আবার আমি ফিরে যাব। malaysia এলে batu caves কিন্তু মাস্ট ভিজিট প্লেস। এই মন্দির থেকে এখানে নেমে এলে এদিকে অনেক খাবার দোকানের অপশান আছে।
7-Eleven-এ যেরকম পাওয়া যায় সেই ধরনের দোকানও এখানে আছে। এছাড়াও কিছু রেস্টুরেন্টস আছে, ক্যাফেজ আছে, ওইখানটা দিয়ে ক্যাফে আছে, এগুলো রেস্টুরেন্ট আছে। এখানটায় আইসক্রিম পাওয়া যাচ্ছে, ফ্রুট পাওয়া যাচ্ছে, ফ্রুট স্যালাড পাওয়া যাচ্ছে। তো বিভিন্ন দোকান এখানে আছে, এখান থেকে কেনাকাটি করে খাওয়া যেতে পারে। এছাড়াও যে সাইডটা দিয়ে আমি এন্ট্রি করেছিলাম সেখানে কিছু কিছু লোকাল শপ আছে, মানে তাঁবু খাটিয়ে যে বিক্রি করে না, সেইখানেও কিছু খাবারের দোকান আছে। বাট আমি খাবার ক্যারি করেছি, বাইরে থেকে কিছু কেক, বিস্কুট এইসবের প্যাকেট আমার সাথে দিয়ে দিয়েছিল, তো তার মধ্যে থেকেই কিছুটা নিয়ে এসেছি। আর কালকে একটা জুস কিনেছিলাম, সেটা রয়েছে। তো মর্নিংয়ের খাবার তো আমার কাছে শর্ট হয়ে গেছে, যদিও এখন দুপুর 12টা বাজে। চলে এসেছি এখন স্টেশনে, আর ট্রেনের পাশেই দাঁড়িয়ে আছি। ট্রেনের টাইমিং আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে চলে যাবে।
এরপর ট্রেনে করে যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই, মানে kuala lumpur স্টেশন, আর তারপর সেখান থেকে হেঁটে হেঁটে গেছিলাম আমি লিটল ইন্ডিয়াতে। লিটল ইন্ডিয়াতে আমি লাঞ্চটা করেছিলাম এবং তারপর করেছিলাম আমার পরের ট্রিপ, মানে পুত্রজায়াতে। সেটা পরের ভিডিওতে দেখাবো। তার আগে দেখাই লাঞ্চে আমি কী কী খেয়েছিলাম।
Yeah. Okay. I need a little salt. পুরো একদম থালায় সাজিয়ে দিয়েছে, অনেক রকম আছে। এখানে আচার, রায়তা, এটা একটা ডালের সবজি আছে, এখানে একটা সবজি আছে, এটা একটা বাঁধাকপির কিছু মনে হচ্ছে, এটা পাঁপড় আছে, ডাল চেয়েছি। No no drinks, no drinks, thank you. দুপুরে খাওয়ার জন্য এসেছিলাম এই রেস্টুরেন্টে। এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। এটার ভিডিও আমি আগেও দেখেছিলাম এবং গুগলে খুঁজে পেলাম। এখানে চলে এলাম একটা বানানা লিফ খেতে, যেটা গতকাল রাত্রে আমি পাইনি। বানানা লিফ প্ল্যাটারে অনেক কিছু দিয়েছে, সত্যি দারুণ। এটা যদি আমাকে দুবেলা খেতে বলে আমি দুবেলাই খেয়ে নেবো। What is the cost of this? What is the cost? 10 ringgit. Okay, because I didn't see the menu, I just ordered it. <laughs>
আমি কোনো ফুড ব্লগার নই, কিন্তু তাও আমি বলবো খাবারটা সত্যি খুব দুর্দান্ত ছিল। আর কোনো দিকে কনসেন্ট্রেট না করে খাওয়ায় পুরোপুরিভাবে মন দিয়ে ফেলেছিলাম। ভিডিও যে চলছে এবং তার এগেনস্টে যে কিছু বলতে হবে সেসব আমি ভুলে গেছিলাম খাবারটা পেয়ে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। দেখা হবে আমার পরের ভিডিওতে।